রিয়া বেবি, কোথায় তুমি? আমি চলে এসেছি।
এই কে তুমি? আর রিয়া বেবি বলেই বা কাকে ডাকছো তুমি? আরে ওটা তোমার বৌমার নাম।
আমি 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 আসলে
মা, ওটা তো পায়েলের বয়ফ্রেন্ড, যে আমাদের বাড়িতে কাজ করে।
পায়েলের বয়ফ্রেন্ড? তাহলে তোমাকে বেবি বলে ডাকলো কেন?
ও আসলে পায়েলকে ভালোবেসে রিয়া বলে ডাকে, তাই না রাজ?
ও হ্যাঁ, আমি ওকে ভালোবেসে রিয়া বলে ডাকি।
কিন্তু
আচ্ছা, আপনার যদি অতই সন্দেহ হয় আমি পায়েলকে ডেকে দিচ্ছি, আপনি জিজ্ঞাসা করে নিন। পায়েল, এদিকে একবার এসো তো।
হ্যাঁ দিদি বলো।
রাজ তোমাকে ভালোবেসে রিয়া বলে ডাকে, তাই না?
হ্যাঁ
আর দেখো না, মা তো সেটা বিশ্বাসই করছে না, অন্য কিছু ভাবছে।
হ্যাঁ হ্যাঁ, আমারই বয়ফ্রেন্ড, আমাকে ভালোবেসে রিয়া বলে ডাকে। রাজ, তুমি ওইদিকে চলো, ওইদিকে গিয়ে আমরা কথা বলি।
কিন্তু ওরা কোথায় চলে গেল? তুমি ওদের কিছু বললে না কেন? এটা কি প্রেম করার জায়গা?
আরে মা, ছেড়ে দিন না, রিয়া তো আমাদের বাড়িতে অনেক দিন ধরেই কাজ করে, নিশ্চয়ই কোনো আর্জেন্ট দরকার হয়েছে তাই এসেছে। আচ্ছা আপনি এখানে বসুন, আমি গিয়ে দেখে আসছি।
হ্যাঁ মা বলো।
বাবু, বৌমাকে আমার সন্দেহ লাগছে বুঝলি।
রিয়া? রিয়া কি করেছে?
বাড়িতে হঠাৎ একটা ছেলে এসেছে, এসে বলছে ও পায়েলের বয়ফ্রেন্ড। আমার যেন কেমন একটা সন্দেহ হচ্ছে, আর সেই জন্যই তোকে আমি ফোনটা করলাম।
কি বলছো কি তুমি? তুমি এক কাজ করো, তুমি video কল করে আমাকে সবকিছু দেখাও।
দেখলে, সময় মতো এসে আমি ঠিক তোমাদের বাঁচিয়ে নিলাম।
এই, হাত ছেড়ে কথা বল, তুই এখনো ওর গা ঘেঁষে দাঁড়িয়ে আছিস?
আরে দিদি, আমি তো তোমাকে বাঁচানোরই চেষ্টা করছিলাম, যাতে মায়ের মনে হয় যে আমরা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড।
অনেক হয়েছে, এবারে দূরে সরে দাঁড়া।
আর একটু হলে আমরা ধরা পড়ে যেতাম। তুমি তো আগে বলবে তোমার শাশুড়ি বাড়িতে আছে।
আরে হঠাৎ করেই চলে এসেছে, আর আমি তোমাকে যেই মুহূর্তে কল করতে যাব সেই মুহূর্তেই তুমি চলে এলে।
তুমি তো জানো আমি তোমাকে এক মুহূর্তের জন্যেও না দেখতে পেলে থাকতে পারি না।
তুমিও তো ওর হাত ধরে দাঁড়িয়েছিলে। এই শোনো, আমাকে ছাড়া যদি অন্য মেয়ের দিকে তুমি দেখেছো না, তোমার চোখ কিন্তু আমি তুলে নেব।
তাহলে তোমার চোখটা আগে তোলা উচিত, কারণ বিয়ের পরেও তুমি অন্য ছেলের সাথে অ্যাফেয়ার করছো।
আরে না না পবিত্র, আমি তো রাজকে বলছিলাম, ও যদি পায়েল ছাড়া অন্য মেয়ের দিকে দেখে তাহলে আমি ওর চোখ তুলে নেব।
রাজ? তাহলে তুমি নামটাও জানো? তুমি আর কি কি জানো আমাকে একটু ভালো করে বলো তো।
আরে না না, পায়েল তো এক্ষুনি আমাকে নামটা বলে দিল। আমি ওদের বোঝাচ্ছিলাম এখানে এসব চলবে না, এখান থেকে তাড়াতাড়ি যাও, এটা কোনো পার্ক নয় যে তোমরা প্রেম করবে।
হ্যাঁ, এটা তুমি ঠিক বলেছো, এটা কোনো পার্ক নয় যে সবাই প্রেম করবে।
আমি বাইরে থেকে তোমাদের সব কথা শুনেছি।
ও আচ্ছা, তুমি তাহলে মায়ের কথা শুনে এসব বলছো। পবিত্র, তুমি ভুল করছো, ও পায়েলের বয়ফ্রেন্ড। আর তুমি দেখবে কি করে? তুমি তো অফিসে ছিলে।
কে কার বয়ফ্রেন্ড সেটা আমার কাছে পরিষ্কার হয়ে গেছে। আমি অফিসে থাকলেও মায়ের তোমার প্রতি সন্দেহ হয়েছিল, সেই জন্য আমাকে video কল করে সব কিছু দেখিয়েছে।
না না দাদা, তোমার কোথাও ভুল হচ্ছে, আমি তো পায়েলেরই বয়ফ্রেন্ড।
এই সব থেকে আগে তুই এখান থেকে বেরিয়ে যা। আর তুই তুই আমার সাথে বিশ্বাসঘাতকতা করলি? আমার জন্য তোর সংসার চলে, আর তুই আমার সাথেই বিশ্বাসঘাতকতা করলি?
দাদাবাবু, আমি একজন মেয়ে, তাই মেয়ে হয়ে আর একটা মেয়ের সাথ দিয়েছি।
কি, একটা মেয়ে হয়ে আর একটা মেয়ের সাথ দিয়েছিস তাই তো? তাহলে এখন ওর সাথেই থাক। আর রিয়া, এই বাড়ি ছেড়ে তুমি 5 মিনিটের মধ্যে চলে যাবে, আর তোমার সাথে থাকবে পায়েল, যে তোমাকে সাপোর্ট করেছিল।
পবিত্র, আমার ভুল হয়ে গেছে, আমাকে আর একটা সুযোগ দাও। এরম ভুল আমি আর কোনোদিন করব না।
এটা কোনো ক্রিকেট খেলা নয় যে তোমাকে আমি আবার সুযোগ দেব। এটা একটা সম্পর্ক, আর সম্পর্ক যদি একবারে ভেঙে যায় সেখানে আর সুযোগ দেওয়া যায় না। কথা না বলে চুপচাপ বাড়ি থেকে বেরিয়ে যাও।
পবিত্র, আমার কথাটা শোনো।
চুপ।